তোমরা কোন ধর্মের?
খ্রিস্টান।
খ্রিস্টান। কতদিন ধরে আছো তার সাথে?
সতেরো বছর।
হ্যাঁ, কত বছর?
সতেরো বছর।
সতেরো বছর। কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে আসছো?
লাগাই দিস.
লাগায়া। কেন লাগাইয়া দিছে? কি কাজের জন্য? কি কাজের জন্য? জোরা বলো, কি কাজের জন্য?
এর মারিয়ে লই।
এরা মাইরা লাইতা। এখন যে তোমাদেরকে আটকাই যে এটা টের পাইছো? টের পাইছো নি রে? কথা কয় না কেন? টের পাইছো? আপনারা দেখছেন কুরআনিক চিকিৎসা, এই রোগী আসছে নোয়াখালী। নোয়াখালী না কোন থানা?
চাকরি
হ্যাঁ, সাতখিল।
জি।
আচ্ছা, নোয়াখালীতে থানা কয়টা আছে জানেন না নি?
সঠিক জানি।
আহা, কি হয় রোগী আপনার?
আমার বোন
আপনার বোন কতদিন ধরে ভুগতেছে?
এদিকে তো আজকে ধরো না বেশি হের হাজব্যান্ড আইসি দূরে ধরো না আছে, হাজব্যান্ড দেশের বাইরে থাকে দুবাইতে, কোনোরকম আছে, কিন্তু মানে এটাও শান্তি।
হাজবেন্ড কই? এই তোমাদেরকে যে আটকাই তোমরা টের পাইছো? হ্যাঁ, টের পাইছো নি রে? তোমাদের দম বন্ধ করে দেবো আমি। হে আল্লাহ, এই জালিমগুলো গলার মধ্যে ফাঁস লাগাই দিন, ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দিন। দেখো কেমন লাগে, দেখো কেমন লাগে, কেমন লাগে রে?
এখন কম কম।
হ্যাঁ, কি কম? শাস্তি কম হইতাছে?
হুম।
হ্যাঁ, তোমরা হিন্দু না মুসলিম? কোন ধর্মে বললা?
খ্রিস্টান।
পুরুষ না মহিলা?
পুরুষ মহিলা।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ ছয়জন,
পুরুষ ছয়জন আর মহিলা?
একজন।
তোমরা কি চাও এই মহিলার কাছে?
এখানে মারি হেলে,
হ্যাঁ, তারা কি করবা? জোরে ক। এই
এখানে মারি হেলে,
এরে মাইরা লাইতা। তো মাইরা লাওয়ার জন্য কি কি করছো এই পর্যন্ত তার সাথে?
এখানে ব্যাক রকম করছি,
হ্যাঁ, জোরে বলো, জোরে বলো, কি কি করছো?
এখানে সব রকম কষ্ট দিছি।
কষ্ট দিছো, যেমন
এখানে নিঃশ্বাস বন্ধ করি হেলে,
নিঃশ্বাস বন্ধ করে লওয়া।
এখানে সব ছিঁড়িয়ে,
হ্যাঁ, বুঝে নাই,
শরীরের রক্ত রক্ত সব ছিঁড়িয়ে হেলাইতাম চাই,
বুঝে না, বাসা বুঝে না। রক্ত
রক ছিঁড়িয়ে হেলাইতাম চাই।
রক সিরিয়াল হইতাছ, আর
ইয়ার শরীরে জাকরানি মারে, ইয়ার বড় অশান্তি করি,
জাখরানি মারে, আর আর
ইয়ার বাচ্চাকে ক্ষতি করে,
আর
আর ইগে চলার পথে বাধা হই।
আর
ইয়ার নামাজ কালাম হুড্ডম দিতাম চাই নাকি, তারপরও
হুম আর এরা নামাজ কালাম পড়তে দাও না,
না, তারপর ইগে পড়ে ইগে পড়ে
তারপরেও ইয়া পরে আর কি করছো তার সাথে? সত্য কথা বলো।
ইগারে গাটলাত যাইতাম দিনে, গাটলাত ইগারে গাটলাত যাইতাম দিনে।
হ্যাঁ, কি কাটলা? কি
গাটলা মানে ওই বাড়ি পুকুরের গাটলা, ঘাট আছে না, ঘাট, এই ঘাটও যাইতে দেয়।
গাটলা? হ্যাঁ কাটলা। এরপরে আর কি? আর কি?
ইগে সারা শরীর ব্যথা করি।
শরীর ব্যথা করে, হ্যাঁ
সারা শরীর ব্যথা দাও।
হ্যাঁ, মাথা অশান্তি দি, বুক অশান্তি
পুরো শরীর ব্যথা।
এখন এখন যে তোমাদেরকে আটকাই দিই, তোমরা টের পাইছো নি?
দি।
তোমাদের যাওয়া শক্তি আছে নি? তোমরা বুঝতে পারছো নি? তোমরা যখন এই বিল্ডিং এ ঢুকছো তখন এই বন্ধ হয়ে গেছে। পার্সনে যাইতা মুখে বলো।
না না,
হ্যাঁ, তোমরা নাকি আরো বিভিন্ন হুজুরদের কাছে এরকম হাজির হইয়া কথা বলছো, কিন্তু এরপরে যাও নাই কেন রোগীর সাইরা?
আঙ্গরে যাইতো দেয় না,
কে সাইতে দেয় না?
চালান দে।
চালান দে না, কে যেই দেখ একজনে তো দেয়, চালান দে তোমাদেরকে না?
কে দিয়ে দিবি?
কত বছর তো এটা দিতেছে
ইয়ের বিয়ের হদ ধরি
বিয়ার পর থেকে? এই রোগীর পরিবারে আর কারো কোনো ক্ষতি করছো নি তোমরা?
ইয়ের মেয়ের
ইয়ার মেয়ের নাম কি?
রাইসে
রাইসার কি ক্ষতি করছো?
ইয়ের ইয়ের মেজাজ গরম করে দি, ইয়ের শরীরে অশান্তি দি, মাথা ব্যথা করে,
হুম, আর কি দাও? সত্য নি? এটা নি রাইসা।
হড়ালাইয়া করতে চাই না।
হ্যাঁ,
ইয়া ইয়ের মার লাগে অশান্তি লাগাই দি,
আর কি? হ্যাঁ, আর
আর ইগে ইয়ের মার কথা শুনে না।
হ্যাঁ,
মার কথা শুনে না, অবাধ্য।
ইয়ের মার কথা
আপনারা দেখতেছেন আমাদের পার্শ্ববর্তী দেশ নোয়াখালী থেকে, না দেশ নোয়াখালী জেলা, জেলা থেকে আসছেন, চাটখিল থানা থেকে।
নোয়াখালী চাটখিল, হ্যাঁ নোয়াখালী জেলা চাটখিল থানা।
এই বোনকে দীর্ঘদিন যাবৎ শয়তান জিনেরা কষ্ট দিচ্ছে, ওরা স্বীকারোক্তি দিচ্ছে ওরা নাকি খ্রিস্টান এবং ওদেরকে লাগানো হয়েছে, চালান করা হয়েছে। এখন আমরা ওদেরকে দাওয়াত দিব ইসলামের দিকে। তোমরা কি মরার আগে মুসলমান হবা? কেন
আমরা খ্রিস্টান মুসলমান এমনি
তোমরা ধর্ম চেঞ্জ করবা না? হ্যাঁ, তোমাদেরকে যে এখন মাইরালাম ওইটা টের পাইতেছ? মুখে বলো, তোমাদেরকে যে আমি এখন মাইরা ফালাম ওইটা কি তোমরা টের পাইতেছ নি?
না
হ্যাঁ, টের পাও না? কেউ আসেনি তোমাদেরকে এখন বাঁচানোর মতো, এখান থেকে মুক্ত করার মতো
না।
আসেনি? হ্যাঁ, এই মহিলার মাথা থেকে পা পর্যন্ত তোমরা কোনো গিট বা বান মারছো নি? কতগুলা মারছো? কোথায় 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 কোথায়?
দশটা।
মাথা বুক
মাথা কেন মারছো?
মাথা জানি গুড়ি হড়ি মরি যায়, গুড়ি হড়ি মরি যায়,
হ্যাঁ, ঘুরে ফিরে মরে যায়। এরপরে
গাঁড়
হ্যাঁ গারু।
গাড় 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 ব্যথা
আর কোথায় মারছো?
বুক তল পেট হাত পায়ে।
বুক।
আর ইগের মেয়েরে মারছি, ইগের গরম মারছি, কাটলাত মারছি, মেয়ের একটা মারছি,
মেয়েরে মেয়েরে কয়টা মারছো? কোথায়?
ইগের মাথাত
এরা আগাও আগাও, সামনে আসো,
মেয়েটা কাটি
কাটো। বুঝো না কথা? কাইটা দাও রোগীর মেয়ের এগুলা কাইটা দাও। হ্যাঁ, বানগুলা কাটো কাটো কাটো, এক কাটো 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 কাটো। হ্যাঁ, রোগীর গুলা কাটো, রোগীর মাথা থেকে যেখানে যেখানে মারছো সবগুলো কাটো। হ্যাঁ, রোগীর গুলা কাটো কাটো, কি কাটো? বুঝো না কথা?
বুঝে বুঝে খালি
কাইটার না
হ্যাঁ,
বুঝে, জিদ দিয়ে রাখছি আর আমি দিকে বুঝে, সব বুঝে, সব বুঝে, জিদ করে এরকমই করছে।
জিদ করে। কাটো কাটো, আগুন ধরে এলাম, কাটবা না কে?
ইগের মারি
এখানে মারিয়ে লিখবে
মায়ের তা। আচ্ছা, মায়ের মানে পরে, আগে কাটো এগুলা, কাইটা দাও। কাটছো? এখন তোমাদেরকে জবাই দিয়ে দেবো। মরার আগে আর কিছু কইবা? মুখে বলো।
না,
বাঁচার ইচ্ছা নাই? ইচ্ছা নাই নি? কেন?
আঙ্গরে মারিয়ে লইব
কে মাইরা লাগো?
সালানে
সালা নেই। তো আমি তো মাইরা লাইমু এখন, আমি তো মাইরা লাইমু রে, কেউ আসেনি বাঁচানির মতো? ঠিক আছে, তোমাদেরকে মাইরা লাইতেছে। আর কারা করে? যারা করে ওরা কি ওনার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন নাকি জামাই বাড়ির?
জামের বাড়ি,
ও জামাই বাড়ি আর শ্বশুর বাড়িতে এক কথায়
একই কথা। শ্বশুর শ্বশুর বাড়ি না বাবার বাড়ি?
নাকি বাপের বাড়ি?
জামের বাড়ি।
জামাই বাড়ি।
যাক,
আচ্ছা, জামাই বাড়ি।
আচ্ছা, নোয়াখালী ভাষা প্র্যাকটিস করা নাই তো, জবাই হয়ে গেছে। আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহ, বিসমিল্লাহ।
ওঠান, আল্লাহর হুকুমে ওঠান, ওঠান।
উনি ধরে উঠে,
না না না, ধৈর্য উঠে না,
ও ধরে উঠে দিচ্ছেন। হ্যাঁ,
ওঠান তো, ওঠান। হ্যাঁ হ্যাঁ, সোজা বসেন তো, কাপড়টা ঠিক করেন। কি একটা অবস্থা। হ্যাঁ
মানুষের সংসার শেষ করেই হবে। আসলে জালিম এত বাড়া বাড়ছে দেশের মধ্যে যে ওই দিনই চিন্তা করে না, শুধু এই দিনই চিন্তা করে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা ভালো মানুষ হয়েছি, দেন আমরা তো কারোর ক্ষতি করতে চাই না, কিন্তু নিজে বাঁচার জন্য ঘুরে ঘুরে ফিরে করি, শুধু নিজে বাঁচা বাঁচার জন্য।
হুম, ওঠান। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওই যে মাইক্রোফোন।
কবে যে আল্লাহ এদেরকে হেদায়েত করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ একমাত্র হেদায়েতের মালিক ওদেরকে। হ্যাঁ, এছাড়া কিছু এখানে লাগাই না। দেখে বসো গো, সোজা বসো। নাম কি আপনার?
মারজাহান আক্তার মারু মারু মারু
মারজান আক্তার। মাগরিব,
মারু মার মারজান আক্তার মারু, হ্যাঁ মারু।
মারু,
এখানে শুধু মনে হয় মারজান আক্তার দিছে, হ্যাঁ মারু, মো আকার
মারু।
এ তারা আব্বা রাখছে
রস সুগার রু, মারু।
আমাদের এখানে তো মারু বলতে বোঝায় মারো।
না মারবো না, মারবো না, না হয়েছে মারু।
আচ্ছা আচ্ছা, বাসা কোথায়?
নোয়াখালী।
যাক, আসলে এই বোন অনেক কষ্ট পাচ্ছে দীর্ঘদিন ধরে, শয়তান জিনগুলো তাকে কষ্ট দিচ্ছে। আপনি একটু চোখ বন্ধ করেন, দেখেন লাশ কতগুলো দেখা যায়, ভয় পায় না। এ আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। এই শয়তান জিনগুলোর শেষ ধ্বংসাবশেষ তার চোখের সামনে হাজির করে দিন। আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। নিচে ফালাইল দেখেন রক্তাক্ত অবস্থা কয়টা আছে গনেন। আপনি এভাবে তাকাইলে দেখবেন না গো, চোখ বন্ধ রাখেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তানগুলোর লাশ তার চোখে দেখছেন। আগে কিন্তু উনি বসতে পারছেন না, কাপার ছুটে। হ্যাঁ, জবাই করার পরে এখন স্বাভাবিক হয়ে গেছে।
ঠিক আছে,
নিচে রক্ত লাগানো অবস্থায় দেখেন গলা কাটা কয়টা দেখা যায়, ডানে বামে খেয়াল করেন, জোরে জোরে শোনায় শোনায় গনবেন।
চোখ বন্ধ। কয়টা আছে?
বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন,
তিনটে,
তিনটা নেই, আরো আছে, এদিকে দেখেন ইনশাআল্লাহ তিনটা দেখতেছে, বাকিগুলো দেখবো ইনশাআল্লাহ।
চোখ বন্ধ।
চারটে,
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তুতো দেন, তুতো দেন, নিচের দিকে সবগুলো তো আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। দেন, বড় করে দেন, দেন। আগুন ধরছে কিনা জোরে কন, আগুন ধরছে কিনা? আবার দেন।
দশ,
এই কম না বেশি? আগুন কম না বেশি গো? এই এটা তো বাইন্দা দিয়ে দাও না। আগুন কম না বেশি গো? হ্যাঁ হ্যাঁ বেশি।
বেশি বেশি,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এখানেও বেশি বেশি
হ্যাঁ আচ্ছা, আগুনে পুইরা ছাই হয়ে গেলে আমার বইলেন। ফুরতাছে না ফুরা শেষ?
উঠতেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এগুলো গন্ধ, আহ দেখছেন,
গন্ধ
আলহামদুলিল্লাহ,
এগুলো হচ্ছে this is the power of Quran, আল্লাহর কোরআনের পাওয়ার।
যাক আলহামদুলিল্লাহ। আল্লাহ
আর কেউ কি জবাই করছিল ওদেরকে?
না, এ তো সব ফাঁকা।
হ্যাঁ
না, কেউ জবা করে না,
না না, আপনাদের দেশে
না জবা করে না, এমনি দড়িয়ে আনছে, তো তোবা টাবা করাই পার করাই দিছে।
তাপ্পর তুপ্পর দেখাইরা দিছে।
জি জি জি।
আহ
না,
কি জ্বলতাছে না জ্বলা শেষ গো?
জল শেষ।
জ্বলা শেষ, গন্ধ করতেছে। আহ এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, জুড়ে সালাম দিবেন। মুআক্কেল হুজুরগণ, আপনারা যেখানেই থাকুন ওনার চোখের সামনে এসে হাজির হন। হুজুর মেহেরবানি করে আল্লাহর হুকুমে আপনারা চলে আসুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখা মাত্র জুড়ে সালাম দিয়েন।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
চারজন চারজন।
জি
চারজন।
চারজন।
হুম, চারজন।
আচ্ছা, আপনি একটু অনুবাদ করে আমার বুঝাইবেন, ভাষা বুঝতে।
আচ্ছা, অসুবিধা, আমি বলতেছি তো আপনাকে।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মুসলিম হয় তাহলে খাটিয়া তুলে কাঁধে করে নেন, আর ও মুসলিম হইলে বস্তা করে টাইনা টাইনা নিয়ে যান হুজুর, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান, যেখানে কিয়ামত পর্যন্ত এই রোগীর চোখের সামনে এগুলো এই শয়তানের আকার আকৃতি গঠন যেন না বাসে, দ্রুত নিয়ে যান হুজুর। দেখেন কিভাবে নিচ্ছেন।
কিভাবে নিচ্ছে?
বস্তায় বস্তায় টেনে টেনে
বস্তা কইয়া নিচ্ছে, ঠিক আছে।
বস্তা টেনে টেনে নিতেছে।
ওরা তো বলছিল ওরা খ্রিস্টান।
ও
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
যখন আর দেখা যাবে না হুজুরদেরকে তখন আমারে জানাবেন। দেখা যায়নি, কি করতেছে,
দেখা যাক।
নিতেছে,
কিভাবে?
বস্তায় করে টেনে টেনে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন দেশ থেকে দেখছেন? আমার এখন এই মুহূর্তে কি কোনো নোয়াখালীর জনগণ আছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন।
আর নাই,
হ্যাঁ,
আর নাই।
না আসলে অনেক সময় মানুষ নোয়াখালী শব্দ শুনলে মজা করে, কিন্তু সবচেয়ে বেশি শিক্ষিত মানুষ কিন্তু নোয়াখালী
আবারও আমারে আমারে না তো আমি জানি না, আমারে তো অনেকজনই দেখতেছে, আমার অনেকজনই চিনি।
চিনেনি। আলহামদুলিল্লাহ। কি করে
আমি টুকটাক ব্যবসা করি, আমি আপনার সাথে কথা বলি দিব। আমি আজকে আমার বোনটা এই কারণে আসলে আমি খুব সমস্যাতে আছি, আমার ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিয়েছি। একসময় আমার
চাইলা গেছেন ওরা? আচ্ছা আচ্ছা, আপনার গলা শুনবো ইনশাল্লাহ।
চল্লিশ
এটা কি শহরে ব্যবসা বাণিজ্য করে?
জি চাটখিলে কড়িহাটি বাজারে, হ্যাঁ একসময় আমার ষাট সত্তর হাজার টাকা বিক্রি হতো, এখন আমার দুই তিন হাজার টাকা বিক্রি ঘুরে বসাই দিছি।
ইস,
এরপরে আমার মাথা অশান্তি, মানে অশান্তি বলতে যে একটা অশান্তি থাকে, জিম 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 জিম, একটা আমার স্মরণ শক্তিও থাকে না শরীরে।
বিয়ে শাদী করছে,
জি এটা বাচ্চা কাচ্চা আনছি, বাচ্চা বাবাটা এখানে এগারো বছর আমি আইসি, আমার বোনের তো আপনার কথা শুনি, এদের সাথে আইসি, আপনার সাথে দেখা।
বাচ্চা কাচ্চা আছে না? দেখছেন তো চিকিৎসা এখন এরকম চিকিৎসা দেখছেন কোথাও জবাই টবাই করিয়া?
জি জি না আসলে আমি অনেক জায়গায় শুনি, আমার আজকে বিয়ের পর ধরে এই সমস্যাগুলো আমার খাওয়াইছে।
আচ্ছা আচ্ছা, শুনবো আপনার কথা ইনশাল্লাহ। এখন আপনার শরীরটা কেমন লাগতেছে বাবু?
পাথর হালকা।
হ্যাঁ, হালকা। আপনি যখন ঢুকছিলেন এখানে কিরকম ছিল?
ওই সময় তো মানে আপনার এখানে আসার পর মানে অতিরিক্ত বাড়ি গেছে, এখন আস্তে আস্তে কমতে আছে।
আমি তো দেখছি আমি তো দেখছি না আপনার শরীরে ভূমিকম্প চলতেছে।
ওইটা যখন আসে, যখন অতিরিক্ত করে তখন যা করাই চাই এটা আমাকে
হ্যাঁ
আপনার অবস্থা দেখে আমার মনে হয়েছিল মনে হয় ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিয়া দিছে, এমন ভাবে উনি কাঁপছেন।
না, এ আপনার এখানে আসার পরে না, এ আর ওই দিন আপনার সাথে কথা বলার পর থেকে একদিন তো আমি নামাজ পড়তে উঠছি সাড়ে চারটা বাজে রাতে, নামাজ পড়তে দেয় না, আমারে মনে মারি হলেইব এই অবস্থা।
পরে না, এখানে যখন জিনের রোগীরা ঢুকা যায় তখন জিন অটোমেটিক বন্দী হইয়া যায়, আটক হইয়া যায়।
ও কিন্তু এখানে ঢুকার পর অতিরিক্ত যা পাই তো উনি দেখছে, আমি যখন নামটা লেখি আমি পারি না হাত কাঁপার জন্য। আর
অনেকে জিন বিশ্বাস করে না, যারা বিশ্বাস করে না এদের উদ্দেশ্যে কিছু
আমি তো কোনোদিন এগুলো দেখিনি, মানে আমার বিয়ের দেড় বছর, আমার মেয়েটা যে ছয় মাস শেষ হয়েছে, আর মূলত এইটা থেকে আমার জীবন অশান্তি শুরু। এক ফোয়া দুধ নিচ্ছি, এই দুধ এক ফোয়া থেকে মনে হয় যে আমার জীবনে সব শুরু, মানে সব অশান্তির মূল আসে গেছে। এইটা থেকে যে অশান্তি শুরু হয়েছে আজ পর্যন্ত অশান্তি।
আল্লাহ তাআলা হেফাজত করুন।
শুধু এই মেয়েটা হওয়ার পর থেকে, আর নয়, এর আগে সবাই ভালো ছিল।
ইস, আসলে মেয়েটার দোষ না, না না মেয়ের দোষ না, এটা তো মানুষই করতেছে, বললো তো ওরা।
অথচ আমার মেয়ে কত ভালো আমি জানি। কিন্তু এক সব কারণে আমার মেয়েরও তো ছোটবেলা পুড়া গেছে, তাও বলবো না, এইটা কোনো একটা কিন্তু আছে। যার সামনে পুড়া গেছে হে দেখিও না দেখার বান করে দিয়েছে।
ইস,
আট লক্ষ টাকা গেছে, তারপরে আল্লাহ গেলে বাঁচাই রাখছে, আল্লাহর দোয়া। গেলে যে ছাগল একটা জান ভিক্ষে দিছে।
যাক, সবাই দোয়া করবেন।
আমার সংসারটা এভাবে নষ্ট করে দিতে আছে।
আসলে এরকম মানুষের আর্তনাদ, ওনাদের ওনাদের দুঃখ কষ্ট, ওনাদের দুঃখ কষ্ট।
আমি বিশ্বাস করবেন না, আমি ভাতও খাইতে পারতাম না।
একজন মানুষ নোয়াখালী থেকে এই মৌলভীবাজার সিলেট, আমাদের এখানে হচ্ছে সিলেটের মৌলভীবাজার আসেন, মানে কতটুকু দুঃখ পাইলে মানুষের মনের ভিতরে কত যন্ত্রণা, এই কত আঘাত, কতটুকু মানুষ নির্যাতিত হইলে এরকম এত দূর থেকে মানুষ আসে। আমরা কিন্তু ওই যে নামাজের আগেও আপনাদের নোয়াখালীর এলাকার একজন রোগী দেখছি, এরপরে দেখছি কুমিল্লা, হ্যাঁ এরপরে দেখছি কুমিল্লা।
মাইজ মাইজ দি মাইজ
আপনাদের আগের রোগীটা ছিল কুমিল্লা, এর আগের জন ছিল নোয়াখালী।
মাইজ দিছি, সদরে আছে, আমার সাথে কথা হয়েছে।
হুম হুম প্রায় দুই একদিন পরে পরে আপনাদের নোয়াখালীতে অনেক রোগী আসে। এই যে বেগমগঞ্জ আছে না,
এখন আপনি একটা সিরিয়াল দিই না, দয়া করবেন একটু দেখবেন।
হ্যাঁ সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন এই বোনকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। সবাই বলেন আমিন।
আমিন আমিন।